মাদ্রাসার বাচ্চাদের ওঠানোর জন্য এই বেলটা বাজানো হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটু নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। বেশ কয়েকটা দিন ভিডিও দেয়নি, তার অনেকটা কারণ আছে, মানে অনেক জায়গায় একটু দৌড়োদৌড়ি করতে হয়েছে আমাকে। তাছাড়াও বেশ কয়েকটা দিন একটু আনন্দও করেছি। আসলে সংসারে সবসময় তো কাজকর্মের ভিতরেই থাকি, আর সে কারণে তো সেভাবে আনন্দটা হয় না। তো মাঝে মধ্যে নিজেকেও একটু আনন্দ দেওয়াটা প্রয়োজন। এই যে ব্যস্ত সংসার, ব্যস্ত দিন, ব্যস্ত দিনের কাজবাজ, এত কিছুর মাঝেও যদি এইটুকু আনন্দ করতে না পারি তাহলে তো মানে একদমই পুরো একঘেয়ে হয়ে যাব এবং ডিপ্রেশনে চলে যাব, কোনো আনন্দই থাকবে না। সব কিছুর মাঝেও একটু বিনোদন প্রয়োজনই হয়। সকালের দিকে একটু ঝালগুলো ভেজে নিয়েছি, কেননা ভাতটা মাখাবো, আলু ভর্তা মাখাবো, আর যে শুকনা ভাত আছে সেগুলো একটু মাখিয়ে খাবো। আমার সকালের দিকে তেমনভাবে তরি তরকারি এটা ওটা খেতে ভালো লাগে না। যে বাসি ভাতটা থাকে সেটা ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে হচ্ছে মাখিয়ে খেয়ে নিই। মানে অল্প করেই তো সে খাওয়া হয়, তবে যতটুকু খায় একটু তৃপ্তিভাবে খায়। তো ওইদিকে হচ্ছে শুকনো ঝালটা ভেজে রেখে দিয়েছি, তারপর মাছটা ভেজে নিলাম, নিয়ে একটু মাছ ঝোল করে নিব। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সে কারণে দেখা যাচ্ছে যে আমি চুলায় রাঁধতে পারবো না, আর চুলার অবস্থাও মানে নেই, চুলায় যে রান্না করব সে অবস্থায়ও নেই। তো এই কারণে হচ্ছে আমাকে ইন্ডাকশনে রান্না করতে হচ্ছে। আর এরই ভিতরে তো লোডশেডিং হতেই আছে, একবার চলে যাচ্ছে বিদ্যুৎ আর একবার আসছে। তো এই তো অনেক ঝামেলা করে তাই একটু রান্না করতে হচ্ছে। তো আজকে সাদামাটা একদমই সিম্পলভাবে মাছ ঝোলটা করে নিচ্ছি। আর বাসায় মিস্ত্রিতে কাজ করছে, আর মিস্ত্রিতে কাজ চলাকালীন রান্না বান্না করতে একটু ঝামেলাই হয়। আর বাসায় তো আমার হাজব্যান্ডও রয়েছে, উনিও অনেক কিছু গোছগাছ করে দিচ্ছে। আর এই দেখুন আমার হচ্ছে এই জায়গাটা এইভাবে করে গুছিয়ে নিয়েছি, মানে আমার রান্নাঘর, উপরের রান্নাঘরটা এখনও পর্যন্ত মানে বৃষ্টিটা ফোট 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 পড়তেই আছে অনবরত। এবছর যে কি অবস্থা হয়েছে, মানে গরমকাল তো বুঝতে পারছি, ফ্যান যতক্ষণ চলছে ততক্ষণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ফ্যান যখনই বন্ধ করছি তখনই গরমকাল। আর আমার মুরগিগুলোর অবস্থাও কিন্তু খুব নাজেহাল।
আর এই মুরগিগুলা একদমই মানে সে যে কী অবস্থা হচ্ছে তা বলার মতো না। এই যে উপরে তো হচ্ছে পলিথিন দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে এই যে হচ্ছে একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে পেতে দিয়েছি। আমি দেখছিলাম মুরগির ঘরে পানি চলে যাচ্ছে সিসে, তো এই যে পলিথিনটা দিয়ে এই পাশটা একটু বাড়তি দেওয়ার কারণে এখন পানিটা একটু কম যাচ্ছে। আর ছাদের উপরে হচ্ছে একটু বর্ডার করে না দিলে মুরগির ঘরের ভিতরটায় পানি আসতেই থাকছে। তো যে কি করব, মুরগিগুলো তো হচ্ছে বেচে দেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক তেমনভাবে যদি ব্যাপারী পাই তাহলে ওগুলো বেচে দিব। তো এখানে উপর থেকে নিচে আসলাম, ছাদের থেকে এসে তারপর যে হচ্ছে আমার যে বাসনগুলো মাজা ছিল আর অনেকগুলো চামচ মেজে জমানো ছিল সেগুলো উঠিয়ে গুছিয়ে রাখলাম। আর এই যে সাদা মগটা দেখছেন, এটাতে একটা ছোট্ট মানি প্ল্যান্ট রাখা। আসলে হয়েছে কি, আমি এর স্কুল থেকে যখন আমি আসছিলাম তখন দেখি রাস্তার সাইডে এগুলো অনেক আছে। তো এগুলো দেখুন আমরা কিন্তু অনেক কষ্ট করে তারপর এগুলো মানে খুঁজে কেনাকাটা কিনে নিয়ে আসি। তো এগুলো বেশ টাকাও নেয়। আমি একবার হচ্ছে জিজ্ঞাসা করেছিলাম, আমাকে টপ সহ 300 টাকা বলেছিল একটা মানি প্ল্যান্ট গাছ। খুব ছোট, এত মানে অনেকটা যে বড় তেমন নয়। তবে হচ্ছে আজকে মেয়ের স্কুল থেকে আসার পথে যখন দেখলাম যে ওখানটাতে রয়েছে অনেকগুলো আছে, অনেক ধরনের আছে, তো সেখান থেকে একটা আমি আগা ভেঙে নিয়ে আসছি যে লাগিয়ে দিব, দেখা যাক বাঁচে কিনা। মানি প্ল্যান্টগুলো তো পানির ভিতরে রাখলেই ওগুলো বেঁচে যায়, তো সে কারণে আমি মগটার ভিতরে এনে রেখে দিয়েছি। সকালে উঠে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে থালা বাসনও মেজে একদম গুছিয়ে রেখে দিয়েছি। মেয়ের স্কুল থেকে আসার পথে কিছু বাজারও করেছিলাম, তো সে বাজারগুলো এখন আস্তে করে গুছিয়ে নিব। এখানে একটু শসা কিনেছি। আসলে এখন একটু মানে ওজনটা কমানোর চেষ্টায় আছি, দেখা যাক কত দূর পারি। তো সে কারণে সবজিটা একটু বেশিই কিনছি, আর হচ্ছে শসাটা আর কি কিনে আনছি। তো শসাটা হচ্ছে আমাদের এখানে 70 টাকা করে কেজি নিয়েছে। আর এই যে বর্ষার সময় সে কারণে না অনেকটা জিনিসের দাম বেড়েছে। এখানে কচুর দামটা একটু কম পেয়েছি আমি, তাছাড়া সব জিনিসেরই দাম 60 টাকা করে কেজি নিয়েছে। তো হচ্ছে এদিকে ঝাল নিয়ে এসেছি, তবে আজকে যে ঝালটা নিয়ে এসেছি এটা কিন্তু একদমই ভালো হয়নি। মানে এই ঝালটা হচ্ছে তেমনভাবে ইয়ে হচ্ছে না, মানে নষ্ট হয়ে গেছে, বেশিরভাগই দেখছি যে নষ্ট হয়েছে। তো সাথে সাথে বেছে নিয়েছি, তারপরেও কিন্তু এই ঝালটা আমার মনে হচ্ছে অনেক দিনের।
তো এই কারণে এই ঝালটা তেমনভাবে আর কি সুবিধা হয়নি আমার কাছে। তো কী আর করা, সবসময় তো আর বাজারঘাট একরকম হয় না। তো শশাটা কিনে এনেছি এই কারণেই যে যখন আমার একটু যারা ডায়েটে থাকে তাদের কিন্তু ঘন ঘন খিদে লাগে, তার কারণ আমরা ভাতের পরিমাণটা একটু কম খাই। তো সে কারণেই দেখা যাচ্ছে আমাদের খুব দ্রুত যেটাই খাই না কেন হজম হয়ে যায়, আর সেক্ষেত্রে হচ্ছে বারবার খিদা লাগে। তো এই কারণে আমি শশাটা নিয়ে আসছি, যখনই একটু খিদে লাগবে তখনই আমি যেন একটা শশা খেতে পারি, তারপর অন্তত এই যে ছোটোখাটো খিদেগুলো আর কি সেরে যাবে। তো এখানে শশাটা একবারে ধুয়ে তারপর রেখে দেবো। আর হচ্ছে শশাগুলো না অনেকটা পরিমাণে জ্বালিয়ে রয়েছে, একদমই জালি শশাগুলো, আর আমাদের দেশি শশা, আর এই দেশি শশাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভাবছিলাম যে 1 কেজি না নিয়ে এসে একবারে যদি 2 কেজি নিয়ে আসতাম তাহলেই ভালো হতো। তো এখানে ঝালটা ওই যে বলছিলাম না নষ্ট নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম না ঝালটাও আমি ধুয়ে ভালো করে তারপর ডালার ভিতরে একটু শুকিয়ে রাখি, তাহলে ওই যে হয় কি বারবার ফ্রিজ থেকে হচ্ছে ঝাল নিলে ওই ঝালটা যদি নোংরা থাকে হয়তো মাঝে মধ্যে ওই ঝালটা ধুতে ভুলে যাই, অথবা হচ্ছে আমার বাসা আমার হাজব্যান্ড ওইটা যদি কোনো কিছু করে তা ওই ঝালটা না ধুয়ে কোনো কিছুর ভিতরে দিয়ে দেয়। তো আমি হচ্ছে বাসায় ঝাল আনলে এইভাবে ঝালটা ধুয়ে একটু পানি ঝরিয়ে সুন্দর করে শুকিয়ে রাখি, তাহলে আমার ওইটা ফ্রিজে থাকলেও নষ্ট হয় না, আর বারবার ধোয়ার কোনো ব্যাপার থাকে না। তো এদিকে রান্না করব বেগুন, বেগুনের ভিতরে আলুটা দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না এই বেগুনটা ভালো হবে, কারণ 1 কেজি বেগুন আমার কাছ থেকে 40 টাকা নিয়েছে, যেখানে বেগুনের কেজি 80 টাকা। তো আমি বলছিলাম এই বেগুনটা নিব না, তারপরেও জোর করে দিয়ে দিল, বলল যে নিয়ে যান, হচ্ছে সমস্যা নেই, দেখতে এরকম কিন্তু ভালো হবে। তো প্রথমে ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাই, মেয়েটাকে ভাজি করে দিব। তো এখন হচ্ছে কি মনে হলো আমার, আবার হচ্ছে কুটে সেটা তরকারি করলাম। তো এখানে হচ্ছে সকালে যে রান্নাবান্না করেছিলাম সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। বাসায় যেহেতু বেশ কয়েকজন লোকজন আছে, তো সেক্ষেত্রে আমার আবার দুপুরে রান্নাটা করতে হয়েছে। তো দুপুরে রান্নাটা করার সময় আর ভিডিওটা অন করিনি, যেহেতু বর্ষার সময় অনেক কষ্টে রান্না করতে হচ্ছে। আর এখানে আমার হাজব্যান্ডে দেখুন অফিস থেকে বলছে উনি বাজারে গিয়েছিল, ইলিশ মাছ, যে আমাদের এখানে বড় বাজারে যে ইলিশ মাছ একজনের সাথে পরিচিত আছে দোকানদার, তো উনি ইলিশ মাছই বিক্রি করে, তো ওনার ফোন নাম্বার আছে আমাদের কাছে। তো যখনই ভালো মাছ পাই উনি ফোন দেয়, ফোন দিয়ে হচ্ছে আমাদেরকে বলে দেয় যে ইলিশ মাছ এনেছি, খুব ভালো হবে, নিয়ে যান। তো আমার হাজব্যান্ড চলে গিয়েছিল যে ইলিশ মাছগুলো নিয়ে এসেছে, তো আমাকে বলছে ঠিক আছে একটা মাছ অন্তত ঝোল করে দেখো যে কেমন লাগবে।
এরই ভিতর কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তার ভিতরেও আমাকে বলছে যে মাছটা একটু কেমন হয় সেটা একটু দেখো, যদি ভালো হয় তাহলে আরও নিয়ে আসবো। তো এখানে আমাদের ইলিশ মাছ নিয়ে এসেছে টোটালি 9 কেজি, 9 কেজি ইলিশ মাছ নিয়ে এসেছে। যদি ভালো হয় তাহলে আরও নিয়ে আসবে। তো পুরোটা তো আমাদের না, এখানে আমার হচ্ছে দেওরের জন্য আছে, তো ওকে কিছু দিয়ে আসবো আর আমরা কিছুটা রাখবো। তো দুইজনের হচ্ছে এখানে ভাগ করে ইলিশ মাছ নিয়ে আসা। আর আমার দেওর যেহেতু বিদেশ আছে, ও কয়েকদিনের ভিতরে চলে আসবে, তো সে কারণে এখানে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে ওর জন্য। তো চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ, এগুলো সব কিছু ওর বাসায় দিয়ে আসবো। দিয়ে আসার পর দেখা যাচ্ছে আজকে দিয়ে আসবো না, আজকে আমার এগুলো ফ্রিজেই উঠবে আমার ফ্রিজে, তারপর ওকে দিয়ে আসবো। আর এর ভিতরে সংবাদ এসেছিল 2 দিন আগে যে আমার দেওরের শাশুড়ি মানে আমার জায়ের মায়ের শরীরটা অনেক খারাপ। তো আন্টি আমাকে তো ভীষণ যত্ন করে, নিজের মেয়ের মতো দেখে। তো আন্টির শরীর খারাপের কথা শুনে নিজেরও খুব খারাপ লাগছিল। তারপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমরাও কিছু কেনাকাটা করতে যাই। তো ওখান থেকে কেনাকাটা করে আসলাম ওনাদের জন্য। তারপর এইদিকে মানে ফল আর কি অন্যান্য আদার্সে যে মিষ্টি টিষ্টি লাগে সেগুলো কিনে নিয়ে আসার পথে ভাবলাম যে একটু ঘরে যেহেতু টাইলসের কাজ করবে তাহলে টাইলসটা একটু দেখে আসি। তো এখানে বিভিন্ন ধরনের টাইলস দেখা যাচ্ছিল। এই দোকানটাই আমার কাছে টাইলসগুলো পছন্দ হয়েছে। আরও কয়েকটা দোকানে গিয়েছিলাম কিন্তু সেখানে অতটাও পছন্দ হয়নি টাইলসটা। আর এই হচ্ছে দোকানেই সুন্দরভাবে টাইলসটা আর কি আমার ভালো লেগেছে বেশ কয়েকটা। তো এর ভিতরে এগুলো সবই এ গ্রেডের টাইলস, কিন্তু আমরা এ গ্রেডের টাইলস আর কি বসাবো না, বি গ্রেডেরটা বসাবো। মানে হচ্ছে যেহেতু নিচতলা আর আমাদের এই জায়গার যে ডিমান্ড মানে ভাড়ার যে ডিমান্ডটা আছে সেই ডিমান্ড অনুযায়ী আমাকে কিন্তু কাজটা করতে হবে। তো সেই হিসেবে আমার ঘরটাও সেই অনুযায়ী কমপ্লিট করতে হবে। আমি যে খুব বেশি একটা খরচ করে ফেলবো সেই অনুযায়ী আমার কোনো কিছু উঠবে না। আর ওনারাও বলল যে এ গ্রেড বি গ্রেড খুব একটা পার্থক্য না, হচ্ছে বি গ্রেডের হয়তো একটু ফিনিশিংটা কম থাকে আর এ গ্রেডের ফিনিশিংটা একটু বেশি থাকে। তো আমার কাছে আকাশি কালারের এই যে হচ্ছে কালারটা ভালো লেগেছে, পুরোপুরি আকাশি কালার না, যাই হোক কি একটা কালার বলে আমার ওটা খেয়াল আসছে না। তো ওই কালারটা বেশি ভালো লাগছিল ফ্লোরে দেওয়ার জন্য। আর যদি না ওই ধরনের কালার না নিই তাহলে সাদা, তো হচ্ছে সাদাই মেন আছে, তারপরেও যদি হয় ওইটা। তবে এখানে যেগুলো আমার পছন্দ হয়েছে সেগুলোর ভিতরে সবই এই গ্রেড, বি গ্রেডের কোনো প্রোডাক্ট এখানে নাই বলছে। তো আমার হচ্ছে একটা চিন্তাধারা মাথায় আছে।
যে আমার যেহেতু নিচে যে হচ্ছে আমি রুমটা করছি, নিচের তলায় যেটা আমরা থাকছি অথবা করছি এখনও পর্যন্ত, তো ওইটা তো ভবিষ্যতে ভাড়া দিব, তো সমস্যা নেই, যেটা আমরা বি গ্রেডের পাবো ঠিক সেটাই নিব। নিজের পছন্দ মানে বি গ্রেডের ভিতরেই পছন্দ করব। তো এই দেখুন এই কালারটাও আমার কাছে কিন্তু ভালো লাগছে। এই যে এটা ফ্লোরে দিলে কেমন লাগবে, যদি আপনারা দেখে থাকেন আমার ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এর ভিতরে হচ্ছে টুকটাক একটু পছন্দ করার চেষ্টা করছি। আর সামনে আর একটা কালার আছে, মানে এটা না এত ভালো লেগেছে আমার, মনে হচ্ছে এটা যদি বি গ্রেড পাইতাম তাহলে আমি ওইটাই নিয়ে আসতাম, আর কোনোটা খুঁজতাম না। তো আমার হাজব্যান্ড বলছিল একদম কালো নাও, তাই আমি বলছি না টাইলসই দিব, কালো দিব কেন, সাদা দিব। তো এখানে এই যে এই কালারটা মানে মার্বেলের মতো দেখতে যেটা, এইটা আমার ভীষণভাবে পছন্দ হয়েছে। তো দেখা যাক যেদিন নিই সেদিন তো অবশ্যই দেখতে পারবেন যে কোনটা নিলাম। তো ওখান থেকে বাসায় আসার পরে নাস্তা নিয়ে আসলাম। নাস্তা করার পরে এই তো ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফিজ।